আসসালামু আলাইকুম। আজকে দেখব যে আমরা কিভাবে মাইজিপি অ্যাপের মাধ্যমে গ্রামীণ সিমে ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো গ্রামীণ সিমে ফ্রি ইন্টারনেট ব্যবহারের জন্য আমি এখন মাইজিপি অ্যাপটি ওপেন করব। এরপর সাইন ইনে ক্লিক করব। এরপর যে সিমটি আমি অ্যাপে লগ ইন করব সেই নাম্বারটি এখানে বসিয়ে নিব। কন্টিনিউয়ে ক্লিক করব। এখানে একটি ভেরিফাই কোড আসবে, ভেরিফাই কোডের মাধ্যমে অ্যাপটি লগ ইন করতে হবে। ভেরিফাই কোডটি চলে এসেছে, আমি দেখে দেখে বসিয়ে নিচ্ছি ফোর সেভেন ফোর সেভেন। এখন কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমার মাইজিপি অ্যাপটি লগ ইন হয়ে গেছে। এখন এখানে কিন্তু আমার সাঁইত্রিশ মিনিট এবং শূন্য এমবি শো করছে, এখানে কিন্তু আমার কোনো ইন্টারনেট নেই। তো আমি ফ্রি ইন্টারনেট কিভাবে ব্যবহার করব, ফ্রি ইন্টারনেট কিভাবে নিব, এর জন্য আমি একটু স্ক্রল ডাউন করব। করার পরে এই যে এখানে get one G B max one free internet for seven day, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখবো যে এখানে ম্যাক্স ওয়ান মানে আমি একবারে নিতে পারবো। এর আগেও আমি এই রিলেটেড একটি ভিডিও আপলোড করেছিলাম, সেক্ষেত্রে এখানে আমি যতবার ক্লিক করতে পারতাম তত জিবি পেতাম, মোটামুটি সাত জিবি, আট জিবি, দশ জিবি এরকম নেট পেয়ে থাকতাম। কিন্তু এখন আপডেট আসার পরে এক জিবির বেশি এখানে কিন্তু পাওয়া যায় না। এছাড়াও এই ইন্টারনেটটি আমাকে নিতে হলে অন্তত এক মাস পর পর আমাকে মাইজিপি অ্যাপটি লগ ইন করতে হবে, তবেই আমি এই ফ্রি ইন্টারনেটটি ব্যবহার করতে পারবো। তো এখানে আমি এখন এই যে ক্লেম গিফটে ক্লিক করব, এরপর গেট ফ্রি প্যাক এখানে ক্লিক করব। এখন কিন্তু এখানে দেখাচ্ছে your request is being processed one G B max one, মানে আমি একবার নিতে পারবো। এখন যদি গো টু হোমে যাই, এরপর একটু রিফ্রেশ করি, একটু ওয়েট করব। এই যে দেখুন এখানে কিন্তু আমার এস এম এস চলে এসেছে, অফারটি সফলভাবে চালু হয়েছে। ইন্টারনেট ব্যালেন্স জানতে এই যে এখানে মাইজিপিতে ঢুকতে বলছে। তো আমি যদি এখন মাইজিপি অ্যাপটি রিফ্রেশ করি তাহলে দেখবো এই যে এখানে এক জিবি নেট চলে এসেছে। এটার উপর যদি ক্লিক করি তাহলে দেখবো যে এখানে এই যে হাজার চব্বিশ এমবি এক জিবি নেট, এখানে উনিশ দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত মেয়াদ আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে গ্রামীণ সিমে ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।